তারাই তারাই সখীরে তারাই দেখ রে।
এ জগতে
হরি বলো হরি বলো।
কেবল তারাই তারা, ওগো তারা,
হে মাধব,
ওগো তারাই দেখে সখী রে, হে চাঁদ জগতে তারা তারা, ওগো তারা, ওগো তারাই দেখে।
জগতে যারাই আমার আমার গুরু কৃপা,
আহা,
গুরু কৃপা সকালে সকালে লাভ করেছে রে। জগতে কেবল তারাই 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 সখীরে সাথে তারাই দেখে রে।
ও যেদিন গুরু কৃপা, ও গো গুরু কৃপা, ওরে লাভ ওরে লাভ করে আছে রে
আহা বান্ধব,
জগতে তারাই তারাই, ওই চাঁদ তারা,
আহা
ওগো তারাই দেখে রে।
বাবা, অপর নাগরিককে যখন বলছি, অপর নাগরিক কেঁদে কেঁদে বলছে, নাগরী রে জানিস আমি কত যুগ যুগ ধরি, কত কাল ধরে ওই নদী আর ঘাটে যাওয়া আসা করি, কিন্তু ওই সাথে আমার ভাগ্যে ভাগ্যে একদিন মিলল না, মিলল না রে।
আহা, ও নাগরী ওই চাঁদ একদিন আমার ভাগ্যে
আহা বান্ধব,
একদিন মিলল, আমার একদিন মিলল না।
আমি বহু জনমে,
আরে
বহু জনমের অপরাধী, অপরাধী বলে
হরিবল হরিবল।
ওই না গৌরী সাদ আমার ভাগ্যে, আমার ভাগ্যে একদিন মিলল, মিলল না, মিলল না রে।
এভাবে আমি বহু জনমে বহু
আহা মাধব,
আমি অপরাধী, তাই তো এই চাঁদ আমার আমার ভাগ্যে একদিন মিলল, আরে মিলল না।
ওরে আমি বহু জনমে অপরাধী বলে নাগরী ওই সাত আমার ভাগ্যে মিলল না রে,
আমি বহু জনমের অপরাধী বলে,
ওই সাদ আমার ভাগ্যে মিলল না রে,
আমি বহু জনমের অপরাধী বলে,
ওই গৌর সাদ আমার ভাগ্যে মিলল না রে,
আমি বহু জনমের অপরাধী বলে,
গৌর সাদ আমার ভাগ্যে মিলল না রে,
ভাগ্যে আমার কি বা কবে হবে,
ওই গৌর চাঁদে আমি বঞ্চিত হলাম,
ভাগ্যে আমার কি বা কবে হবে,
ওই না গৌর চাঁদের বঞ্চিত হলাম,
আমি ওই যাদের ভাবে হবে,
আমার ভাগ্যে মিলল না রে।
আমার যাদের কবে হবে,
হরিব, আমার ভাগ্যে মিলল না রে,
ওই যাদের কৃপা হবে,
নগরী গৌর চাঁদ আমার ভাগ্যে
ওরে মিলল না।
ওমা, এই গৌরের চাঁদ সকলের ভাগ্যে মেলে না। দেখেন, যারা অহংকার করি, যারা দম্ভ করি, যারা টাকা পয়সার অহংকার করি, তাদের জীবনে তো কোনোদিনও মিলবে না। ভগবান আমার কাঙালকে ভালোবাসে। জগতে যে কাঙাল, কাঙালের ঘরে ভগবান আমার যাওয়া আসা করে কেন জানেন? কাঙালের ঘরে প্রভু আমার ভক্তি রস পায়, কাঙালের ঘরে ভগবান আমার প্রেম রস পায়। তাই সেই কাঙালকে প্রভু আমার ভালোবাসে। দেখেন, এ জীবনে যত কিছু জীবনকে বাজি রেখে এই যে মায়ার সংসারে আমরা বন্ধ হয়ে আছি, টাকা পয়সা বাঁধনকে আটকে ধরে আছি, কিন্তু আমাদের দেহবেলার আয়ু যেদিন ফুরায় যাবে, এই মাটির দেহ একদিনই কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে। যেদিন আমাদের মাটির দেহটা ভেঙে চুরমার হয়ে যাবে, সেদিন থাকবে না অহংকার, থাকবে না দম্ভ, থাকবে না জগতে জীবের সঙ্গে মান অভিমান। কোন দিন বাবা? যেদিন অহংকার করিতে করিতে আমার দেহবেলা আর চলবে না, দেহবেলা অবসর হয়ে পড়বে একদিন না একদিন, যেদিন আমার জীবনের বেলায় অবসর হবে। দেখেন, আমরা যখন এই ধরাধামে ভূমিষ্ঠিত হয়েছিলাম, গমন করেছিলাম, একজনের কৃপায় এই ধরাধামে এসেছি। আবার যেদিন চলে যাব, অন্যের কৃপা নিয়ে আমাকে চলে যেতে হবে কোথায়?
আহা,
না আপন ঘরে। কীর্তন শেষ হলে আমরা মনে মনে চিন্তা করছি ঘরে কখন ফিরে যাব। মা, যে ঘর রেখে এসেছি সে ঘর কি আমার? সেই ঘর কি আমার গো মা? সেই ঘর আমার নয়। আমার ঘর কোথায়? আমার ঘর একমাত্র ওই শ্মশান ঘাট, যেখানে প্রত্যেকটা জীবকে একদিন না একদিন যেতে হবে। তাই এই দেহবেলার সময় থাকতে থাকতে
থাকিতে থাকিতে
একবার সাধু সঙ্গ বৈষ্ণবের সঙ্গ করিতে করিতে যদি আমার দেহের পোষা পাখি বিদায় নেয় তাহলে লাভ হবে, আর যদি লোভ লালসা করে এই পোষা পাখিটা বিদায় নেয় তাহলে কোনো লাভ হবে না।
আহা
দেখেন, একটা কুকুরকে পোষ মানালে কিন্তু মানে, একটা পাখিকে পোষ মানালে মানে, কিন্তু পাখি যদি একেবারে খাঁচা থেকে ছুটে যায়, ওই পাখি একেবারে উঠতে পারলে আর ঘরে ফিরবে না। আর পোষায় একটা কুকুরকে যদি তাড়িয়ে দেন, যদি আপনার পোষ মানানো কুকুর হয়ে থাকে, যতবার তাড়াবেন আপনাকে যদি সেই কুকুর সঠিক ভালোবাসে, আপনার কাছে ততবার এসে উপস্থিত হবে। তাই বিজয় সরকার কি বলে গেছে, এই যে দেহভাণ্ডে পোষা পাখি আমরা পোষ মানিয়েছি ক্ষণিকের জন্য, এ পাখি আমাদের দেহ একদিন না একদিন ফাঁকি দিবে। আর ফাঁকি দিবে বলেই তো তাকে যত্ন করে ভালোবাসলাম, ভালোবেসে কোনো লাভ হলো না গো। সময় হলে খাঁচার বাঁধন ছিঁড়ে যাবে, আর যেদিন খাঁচার বাঁধন ছিঁড়ে যাবে বাবা, সেদিন এই দেহ থেকে, এই খাঁচা থেকে, এই দেহ ভাণ্ড থেকে ওই পাখি উড়ে যাবে। তাই বিজয় সরকার কেঁদে কেঁদে বললেন, জীবনে আমি সব করলাম, পুষ মানালাম, কিন্তু আমার জীবনের শেষ বেলায় এসে কি হলো? ওরে পোষা পাখি উড়ে যাবে, সজনী একদিন একদিন ভাবি ভাবি নাই, ভাবি নাই মনে। মায়েরা কোনোদিন কিন্তু ভাবতে পারিনি, এখনো ভাবি না যে আমার দেহটা কখন চলে যাবে, এ পাখিটা কখন বিদায় নেবে। মহাজন বললেন, ওরে পোষা পাখি উড়ে যাবে, সজনী একদিন ভাবি ভাবি নাই নাই মনে।
ওরে পোষা পাখি
আহা
উড়ে
আজান ফাজান জামাত সব শেষ।
হরিবল হরিবল।
ওই পাশে মাইক দুটো অফ, মাইক দুটো কে বলে ছাড়িয়েছেন?
মনে পোষা পাখি উড়ে যাবে
আহা বান্ধব,
সজনী একদিন ভাবি নাই মনে, আমি একদিন ভাবি না মনে।
ওরে থাক, ওরে থাকতো পাখি সোনারি খাঁচায়, বসে রূপা রূপালি আলয় আয় পাখি কত কি বলিত বলিত আমায়।
ওরে থাকতো পাখি সোনারি খাঁচায়,
আহা বান্ধব,
ও সে রূপালি ওই পাখি
কত কি বলিত আমার।
তারে।
ওরে ফটিকের বাটি বড়, ওরে খাইতো পাখি ধরে ধরে রে।
ওরে ফটিকের বাটি
হরিবল হরিবল।
খাইতে পাখি তরে তরে রে।
ওরে ফটিকের বাটি।
আমার খাইতো পাখি ওরে পাখি আমার গেল কোন বনে, ওরে পাখি আমার গেল কোন বনে।
একদিন ভাবি নাই মনে, আমি একদিন ভাবি নাই মনে।
একদিন ওরে একদিন আমার পোষা পাখি যাবে উড়ে সজনী, একদিন ভাবি ভাবি না ওই মনে। দেখেন মা, এই জাগতিক জগতে সকলকে।